ভুলে যাবেন না, তিলোত্তমা কিন্তু এখনও বিচার পায়নি। We want justice for Abhaya.
Hello everyone, রান্নাঘরে ভ্রমণ এপিসোড নাম্বার ফর্টি নাইনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বানিয়েছিলাম ডায়েট এগরোল। নামটা কি ফানি না? এগরোল তাও আবার নাকি ডায়েট। হ্যাঁ, সত্যি সত্যি আমি ডায়েট এগরোলই বানিয়েছিলাম ওটস দিয়ে। তো প্রথমে আমি কি করেছিলাম, হাফ কাপ মতো ওটস একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, ওটসের আটা আর কি। আর হাফ কাপ মতো সুজি একটু জলে ভিজিয়ে নরম করে নিয়েছি। এবার এই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে ওটসের গুঁড়োটা, তার সাথে মিশিয়ে নেব অল্প একটু নুন। আর এই ব্যাটারটা কিন্তু লিকুইড ব্যাটারই হবে, তাই মাখার কোনো ঝামেলা নেই। এরপর দিয়ে দেব একটুখানি দুধ, একটু স্মুথ ব্যাটারটা যাতে তৈরি হয় তার জন্য। তৈরি করে নিয়েছি সব কিছু। এবার আমি রোলে ব্যবহার করব বলে যা যা জিনিস লাগবে সেগুলো সব আমি অ্যারেঞ্জ করে রেখেছি। আর এর সাথে আমি নিয়েছিলাম হোমমেড একটা হোয়াইট স্প্রেড, যেটা কিন্তু একদম ডায়েটের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তাই সেটার আমি আলাদা করে এখানে দেখাইনি। তোমাদের যদি মনে হয় যে হোয়াইট স্প্রেডের রেসিপি তোমাদের লাগবে, তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি সেটাও একসময় তোমাদেরকে দেখিয়ে দেব। এরপর প্যানে সাদা তেল ব্রাশ করে একটুখানি ব্যাটারটা দিয়েছি, দিয়ে এইভাবে ডোসার মতন ঘুরিয়ে নিয়েছি আর ভালো করে এপিট ওপিট সেঁকে নেব। তারপর একটা ডিম ফাটিয়ে সেখান থেকে কিছুটা নিয়ে আমি একটা সাইডে ভালো করে লাগিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি একটা ডিম দিয়ে দুটো রোল বানিয়েছি। তোমরা চাইলে একটু বেশি ব্যাটার ইউজ করে বড় একটা রোল তৈরি করতে পারো এক একটা ডিম দিয়ে। এবার রোল বানানোর জন্য যা যা লেগেছে সেগুলো একে একে দিয়ে ভালো করে মুড়ে নিলেই তৈরি হয়ে যাবে ডায়েট এগরোল।
এই রোলটা কিন্তু যে কোনো বয়সের মানুষই খুব ভালোভাবে খেতে পারবে। আর এই রোলটা খাওয়ার সময় কোনো রকম গিল্ট ফিল হবে না, যার যে কটা ইচ্ছে সেই কটাই আনন্দ করে খেতে পারবে। আর সব থেকে বড় কথা, বাচ্চাদের জন্য এটা কিন্তু একটা দারুণ হেলদি টিফিন অপশন হতে পারে। তাই অবশ্যই বাড়িতে কিন্তু এই রোলটা বানিও। আর এই রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ফিরে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। Bye bye.